গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। দেখো তোমাদের দাদাভাই এখনও ওঠেইনি, ঘুমিয়ে আছে। তো চলো সারাদিনটা কেমনভাবে কাটায় না কাটায় তোমরা।
তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সামনে আবার পুজোর ঘরে একবারে। তো দেখো এদিকে বাসন টাসন মেজে ফুল তুলে নিয়ে চলে আসলাম একবারে পুজো করতে। তো এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি, নিয়ে একবারে গোপাল সোনাকে উঠাবো, দিয়ে পুজো করব। তো চলো গোপাল সোনাকে এখনও ওঠানো হয়নি, গোপাল সোনাকে উঠিয়ে নিই। তো চলো পুজোটা করে নিই। এদিকে আমার ছোট্ট লাড্ডু গোপালকে উঠিয়ে নিই। আর আমার গোপাল সোনাকে আজকে ফুল দিয়ে গোটাটাই সাজিয়ে দেবো। দেখো ঝুড়িতে কতগুলো ফুল পেয়েছি। তো চলো আমি পুজোগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
তো আমি এরকম গোপাল সোনাকে হচ্ছে হাতে তালি দিয়ে প্রথমে ইয়ে করে নিয়ে একটু দোলনা দিয়ে নিয়ে দিয়ে চেনটা খুলে গোপাল সোনাকে বের করে নিই। তো তার আগে দেখো গোপাল সোনাকে একটু আদর করে নিলাম, যেহেতু গোপাল সোনা ছোটো তো তাই জন্য তাকে একটু আদর না করলে না ও ঘুম থেকে উঠতে চায় না। তো চলো তাকে আদর করানো হয়ে গেছে, এখন একটু স্নান করিয়ে নেব, করিয়ে নিয়ে ড্রেস পরিয়ে দিয়ে ওকে পুজো করবো। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো আজকে প্রচুর ফুল পেয়েছি, তো আজকে ঠাকুরকে একবারে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো দেখো আমার গোপাল সোনা একবারে ফুলের মাঝখানে বসে আছে, দেখছো কি কিউট লাগছে না আমার গোপাল সোনাকে। দেখো আমার গোপাল সোনাও তাই খুশি কতটা, দেখছো তোমরা, একবারে ফুলের মাঝখানে বসে আছে। আর এদিকে আমার সব ঠাকুরগুলোকে পূজা দেওয়া কমপ্লিট, তুলসী তলায় পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন বাকি কাজগুলো করা যাক।
তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে পেলে যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখলাম মায়ের রান্নাও হয়ে গেছে, তো সবাইকে ওই জন্য খেতে দিয়ে দিলাম। তো সবাই খাওয়া দাওয়া করছে। তো তার মাঝখানে দেখো এদিকে আমি বিছানা গোছাতে চলে এসেছি। আর আমাদের ঘরের মধ্যে দেখছো চারিদিকে শুধু কাপড় মেলা। আর কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে জন্য ঘরের মধ্যেই সব জামা কাপড়গুলো মেলে দেওয়া হচ্ছে। তো কেউ কিছু মনে করো না যে ঘরটার মধ্যে কী অবস্থা করে রেখেছে, তো ওরকম কিছু না বন্ধুরা, আমার ঘর সবসময় গোছানো থাকে, তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর দেখো এখন আমি সুন্দর করে আমার বিছানাটাকে গোছাই নিচ্ছি। তো এবার গুছিয়ে নিয়ে বিছানাটাকে ঝেড়ে নেব। তো চলো বিছানা গোছানো আমার হয়ে এসছে। এখন আমি এগুলো সব কিছু একটু ঝাড়ু দিয়ে নেব বিছানাটাকে। ঝাড়ু দিয়ে নিয়ে আমিও খাওয়া দাওয়া করে নেবো, করে নিয়ে থালা বাসন মেজে টেজে পরিষ্কার করে নেব। তো চলো, আর এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো দেখবে বিকালের দিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো চলো আমি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার ছোট্ট ঘরটাকে আমি কীভাবে গুছিয়ে রাখি। তো একটু শুয়েও পড়লাম বিছানার মধ্যে। তো চলো একবারে আর কিছু তোমাদের দেখাতে পারিনি, একবারে বিকেলে চলে আসলাম জামা কাপড়গুলো গোছাতে। তোমাদেরকে বললাম যে বিকেলে জামা কাপড়গুলো একবারে গুছিয়ে নেব। তো দেখো এগুলো শুকিয়ে গেছিলো, তো ওই জন্য আমি গুছিয়ে নিলাম বিকেলের দিকে। তো গুছিয়ে নিয়ে তারপরে কি করি দেখতে থাকো। এখনও ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, তো প্রচুর কাজ আছে, জানি না তোমাদেরকে কি দেখাবো আর কি না দেখাবো জানি না। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা যে এই লাল শাড়িটা দেখছো, এই লাল শাড়িটা এর আগের দিন পরেছিলাম। তো আমি যে কোনো জিনিস একবারে অনেক কিছু একসাথে পরি না, হয়তো আজকে মনে হলো যে না অনেক দিন ধরে এই নাইটিগুলো পরছি, আজকে হঠাৎ করে একদিন শাড়ি পরি। তো ওই শাড়িটা পরলাম, কালকে এটা ধুয়ে দিব, দিয়ে আবার ঢুকিয়ে রাখবো, এরকম করেই পরি। আমি সব কিছু একসাথে নষ্ট করি না, যেটা নষ্ট করব একবারে দুটো বের করে নেব, দুটো একসাথে পরতে থাকবো পরতে থাকবো, ওটা যতদিন না বাদ হবে মানে ছিঁড়ে যাবে ততদিন ওটা ছাড়বো না। আর ওটা বাদ দিয়ে দিলে তাহলে আবার নতুন করে আবার বের করব। আর এই যে খয়েরি ব্লাউজটা সাদা ব্লাউজটা দেখছো, সাদা ব্লাউজটা নতুন ব্লাউজ, আর এই খয়েরিটাও নতুন, কিন্তু একবার পরে দেখার পর মানে কিনে আনার পরে একদিন পরার পর দেখছি যে ব্লাউজটা আর মানে কেমন একটা হয়ে গেছে, সুতোগুলো উঠে উঠে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে না ব্লাউজটা তেমন বাইরে নেই, তো এটা পরারই ব্লাউজ করে ফেলি। আর আর এই সাদা ব্লাউজটা ভালো ব্লাউজ, তো এগুলোর হুকগুলো লাগাচ্ছি নিজে নিজেই। হুকগুলো দেখবে রেডিমেড কেনা ব্লাউজগুলোর হুক কিন্তু ভালো থাকে না, তো ওই জন্য হুকগুলো একটু ঢিলা ঢিলা হয়ে গেছে। তো ভাবলাম যে বসেই থাকবো, তো এগুলো একটু সেলাই করে নিই। তো সেলাই টেলাই করার পর ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দেওয়ার পর দেখো এখন একটু বিছানায় গড়াগড়ি খাচ্ছি। তো এদিকে উঠে উঠে এখন দেখো একটু মাথাটা আঁচড়ে নেব, বিছানাটা ঠিক করে নিচ্ছি। আমার সবসময় যে বিছানা ঠিক করা, এটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে সবসময় আমার ঝগড়া লাগতেই থাকে।
যে বিছানায় উঠলে না আমি রেগে যাই, ভালো লাগে না বিছানা নোংরা থাকলে। তো এদিকে মাথাটা চলো আঁচড়ে নিই। আর আমার এত পরিমাণে এখন চুল উঠছে যে কি বলবো, দেখো মাথাটাও ভালো মতো আঁচড়ালাম না, কোনো রকমের সামনেটা আঁচড়ে এখন দেখো একটা টিকির ওপর কপা করে নিলাম, দিয়ে দেখো এখন চলে যাব। এরকম করে রাখতে রাখতে না চুলগুলো এখন সব উঠে টাকলা হয়ে গেছি। তো তোমরা কোনো একটা উপায় বলো তো বন্ধুরা, যেটা মাখলে চুলটা ঠিক হয়ে যাবে, বা কোনো শ্যাম্পু বা কোনো তেল কোনো কিছু ইউজ করলে যদি চুলটা ঠিক হয়, তোমরা একটু আমাকে বলো। তো চলো আমি একটু ঘুরে আসি, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো এখন কোথাও যাব না, একটু হচ্ছে পাড়াতে যাব।